আসলে দেখেন, যোগ্যতার নির্দিষ্ট কোনো ডেফিনিশন পলিটিক্সে আছে বলে আমি জানি না আর কি, আমার জানা নাই। তবে আমি এতটুকু জানি যে দুই হাজার চব্বিশ সালে অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানের নেতৃত্বে ছিল কিন্তু তরুণরা, এবং এই নেতৃত্বের পরে তরুণরা চাচ্ছিল পরিবর্তন। সে পরিবর্তন কিন্তু আমরা তরুণরা চেষ্টা করতেছি সেটা নিয়ে আসার ভোটের রাজনীতিতে এবং ভোটের মাঠে। বিগত চোদ্দ মাসে আমি কিন্তু সৈয়দপুর কিশোরগঞ্জের প্রত্যেকটা জায়গায় তরুণদের কাছে গেছি, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে গেছি, তাদের সাথে মিশছি, তাদের পালসটাকে ধারণ করছি এবং সেই অনুযায়ী কাজ করারও চেষ্টা করতেছি। সেদিক দিয়ে তো অবশ্যই আমাকে যোগ্য নেতৃত্ব, যোগ্য ব্যক্তি মনে হয়। কারণ বাংলাদেশের বর্তমান যে ভোটার তার এক তৃতীয়াংশই হচ্ছে তরুণ, এবং তরুণদের পালসটা ধারণ করতে পারছি বলে আমার মনে হচ্ছে যে নিজেকে আমার যোগ্য মনে হয় বর্তমান আগামী নির্বাচনে। হ্যাঁ, ভোটাররা কেন ভোট দেবে? আসলে দেখেন, ভোটার তো এখানে বিভিন্ন শ্রেণীর ভোটার আছে। যদি আমরা চিন্তা করি যে এক তৃতীয়াংশ তরুণ ভোটার আছে, এখানে মাইনরিটি আছে, আমাদের সৈয়দপুরে একটা নন বেঙ্গলি বলেন যে একটা হিন্দু আছে, আর একটা ইন জেনারেল যারা ভোটার আছে। তো আমি বিগত তেরো মাসে সব শ্রেণী পেশার মানুষের সাথেই আমি আসলে মিশছি এবং ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত যোগ্যতাকে কাজে লাগায় বাংলাদেশ সরকারের কাছ থেকে যতটুকু সাহায্য সহযোগিতা বা বরাদ্দ এলাকার মসজিদ, মাদ্রাসা, গির্জা, মন্দির সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট সহ আমি উন্নয়ন করার চেষ্টা করছি। এবং বর্তমানে যে প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে এই প্রতিষ্ঠানের একটা একাডেমিক ভবন বা একটা লেডিস হোস্টেল, বয়েজ হোস্টেল, এটার জন্য আসলে আমি মূলত কাজ করছি। সব মিলায় আমি আশা করি যে আগামী নির্বাচনে এই সৈয়দপুর কিশোরগঞ্জের ভোটাররা সত্যিকার অর্থে যদি একটা সুন্দর সৈয়দপুর কিশোরগঞ্জ বিনির্মাণ করতে চায়, অবশ্যই তারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আসলে অর্থ তো কি ভাই, আসলে আমাদের নেতা জিয়া রহমান সাহেব একটা কথা বলেছিল বারবার যে money is no problem, just need the mentality to develop the country. টাকা কোনো সমস্যা না, একটা দেশের ভাগ্য উন্নয়নের জন্য ভালো মানসিকতা দরকার। আসলে আমার কোনো টাকা পয়সা ব্যক্তিগতভাবে নাই, হয়তো আমার পারিবারিক পারিবারিক সচ্ছলতা এবং বিশেষ করে যেটা আজকে আমার এই জায়গায় আসার পেছনে যাদের অবদান, আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু বান্ধব যারা ইউরোপ আমেরিকাতে থাকে, সর্বোপরি সর্বোচ্চ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতেছে তারা আমাকে। এবং আমি আশা করি যে তারা আমাকে এতটুকু আত্মবিশ্বাস দিয়েছে যে আমাকে নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা করতে মানা করছে, যত প্রকার সহযোগিতা লাগে তারা ইউরোপ আমেরিকা থেকে আমার জন্য করবে। ভোটাররা আমাকে কেন ভোট দেবে? দেখেন, বাংলাদেশের রাজনীতিটা গত পনেরো বছর ছিল জনবিচ্ছিন্ন একটা রাজনীতি, যেখানে রাজনীতিবিদ এবং সাধারণ মানুষের মধ্যে একটা বিশাল বড় দূরত্ব ছিল। গত পনেরো মাসে আমি আমার মনে হয় যে আমি এটা সর্বোচ্চ কমায় নিয়ে আসছি মানুষ এবং আমার মধ্যে যে দূরত্বটা, এবং এটা আমার নির্বাচনী এলাকার প্রত্যেকটা মানুষ, তরুণ এবং সব শ্রেণী পেশার মানুষই কিন্তু জানে। এবং শুধু সেটাই না, এখানে শ্রেণী পেশা ভাগ করে করে আমি টার্গেট করে করে মানুষের কাছে গেছি এবং আমি বিশ্বাস করি যে এই মানুষগুলো অবশ্যই আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আসলে আমার নির্বাচনী আসনে না শুধু, আমরা অবশ্যই তরুণরা চাই যে গোটা বাংলাদেশ থেকে দুর্নীতি বিদায় হয়ে যাক। দুর্নীতি যদি আমরা প্রতিরোধ করতে চাই, প্রথমত আমাদের মধ্যে আগে সামাজিক সচেতনতা তৈরি করতে হবে যে আমরা কেউ দুর্নীতি করব না, আমরা কেউ ঘুষ দেব না, আমরা কেউ অন্যায় করব না। তার পাশাপাশি আইনের যে শাসন বা ন্যায় বিচার, এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এটা যদি আমরা আইনের শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি, অবশ্যই আমরা এখানে দুর্নীতি দুর্নীতিকে প্রতিরোধ করতে পারবো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।